আজ আমি নিবেদন শুদ্ধ কবি আর্যতীর্থের লেখা মহাভারতের কাহিনী অবলম্বনে বিকর্ণ জাগ গোশেনির খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন তাই চිරজার গর্জে ওঠা মুচু মাথায় শত পাড়ে বলে নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধস কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজ সিংহাসনে আর তো বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শরৎবিহীন সমর্থন তাবধ আরাম সুখ বসে বিশ্বদ্রোণ কৃপনীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসুকুনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় দেশ বিভাগের যন্ত্রণা সুশীল সবাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরুদ্ধে চেচি ওটেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো একজন তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত গ্রে কারেনিরা অন্তত তার নেই ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাছে নারী রাব্রুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলি পাণ্ডবের তখন গলায়

আমরা যেন একবার বিকণ মরার আগে হতেই হবে সুশীল সবাই বিকর্ণ রাজার সবাই বিকণ নমস্কার